আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম বিকাশ মনোবিজ্ঞান। আজকে আমাদের খুব সম্ভবত তেরোতম পর্ব হতে যাচ্ছে। তো আজকে আমাদের যে পাঠের বিষয় সেটি হচ্ছে প্রাক শৈশবকালের বিকাশমূলক কার্যাবলীগুলো কি কি হতে পারে সে ব্যাপারে আমরা দেখব, এবং প্রাক শৈশবের দৈহিক বিকাশ কিভাবে সংগঠিত হয় সে ব্যাপারটিও আমরা দেখব, এবং এছাড়াও আরও কিছু ব্যাপার আছে যেমন শারীরবৃত্তীয় প্রক্রিয়াসমূহ, এই শারীরবৃত্তীয় প্রক্রিয়াসমূহ ছাড়াও পেশি নিয়ন্ত্রণ ক্ষমতার বিকাশ কিভাবে ঘটে বা কথার বিকাশ কিভাবে ঘটে কিংবা প্রাক শৈশবের নৈপুণ্যের বিকাশ কিভাবে ঘটে, এই জাতীয় ব্যাপারগুলো নিয়ে আমরা দেখব। যাই হোক, আমরা অত কথা না বাড়িয়ে আমরা পাঠে মনোযোগ দেওয়ার চেষ্টা করি। প্রাক শৈশবকালের বিকাশমূলক কার্যাবলী। বিভিন্ন শিশু বিভিন্ন বয়সে বিশেষ প্রক্রিয়ায় বিকাশ লাভ করলেও বিকাশ ধারা সম্বন্ধে পূর্বোক্তি করা যায় বলে বিকাশমূলক কাজ হিসাবে সামাজিক প্রত্যাশা অনুযায়ী যোগ্যতার একটি আদর্শমান প্রতিষ্ঠা করা সম্ভব। উদাহরণস্বরূপ প্রথম অধ্যায়ে উল্লিখিত হ্যাভিগ হার্স্টের ধারণা অনুযায়ী সবাই আশা করে যে দু বছর বয়সে সব শিশুই হাঁটা, শক্ত খাবার খাওয়া, আংশিকভাবে নির্দিষ্ট সময় ও স্থানে মলমূত্র ত্যাগ, ক্ষুধা এবং ঘুমের মতো কিছু শারীরবৃত্তীয় কাজ করতে শিখবে, কথা বলার যোগ্যতা অর্জন করবে এবং জন্ম সময়ের আত্মকেন্দ্রিক প্রবণতা পরিত্যাগ করতে শিখবে। অবশ্য দু বছরের শেষ পর্যায়ে এসব কাজের অধিকাংশই যে শিশুরা সুষ্ঠুভাবে করতে সক্ষম হবে সেরকম মনে করা উচিত নয়, তবে কাজগুলো করার মতো যোগ্যতা অবশ্যই থাকতে হবে। দু বছর পূর্ণ হলে সাধারণত সব শিশুই কম বেশি সঠিকভাবে হাঁটতে শেখে। এ সময়েই সকলেই শক্ত খাবার খেতে শেখে এবং শারীরবৃত্তীয় প্রক্রিয়াও বেশ সাবলীল হয়। মলমূত্র নিষ্কাশন প্রক্রিয়া আংশিক নিয়ন্ত্রণাধীন হয়, যা পরবর্তী দু এক বছরের মধ্যে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। অধিকাংশ শিশুর ব্যবহার উপযোগী শব্দ ভাণ্ডার বা ভোকাবুলারি থাকায় ব্যবহৃত শব্দগুলো প্রায় সঠিকভাবে উচ্চারণ করতে পারে। এ বয়সে শিশুরা সহজ কথা এবং আদেশের অর্থ বুঝতে পারে এবং কয়েকটি শব্দ প্রয়োগ করে একটি অর্থবিশিষ্ট বাক্য বলতে পারে। তবুও দেখা যায় অন্যের কথার অর্থ এবং নিজেদের কথা অন্যকে বোঝাবার ক্ষমতা তাদের খুব সামান্য থাকে। এ ধরনের অনেক দক্ষতা তারা স্কুলে যাওয়ার পরে অর্জন করে। এ বয়সে স্নায়ুতন্ত্রের দ্রুত বিকাশ এবং অস্থি ও পেশি শক্তিশালী হওয়ায় পেশি শক্তিশালী হওয়ায় শিশুরা প্রাক শৈশবের উপযোগী বিকাশমূলক কাজ সাফল্যের সাথে সম্পাদন করার দক্ষতা অর্জন করে। অবশ্য শিশুদের এই সাফল্য নির্ভর করবে এ ব্যাপারে কতটুকু সুযোগ ও সাহায্য তারা পেয়েছে এবং কতখানি নির্দেশনা দেওয়া হয়েছে তার উপর। যেসব শিশু এ বয়সে সমবয়সীদের চেয়ে দেরিতে বিকাশমূলক যোগ্যতা অর্জন করে, শৈশবের প্রাথমিক পর্যায়ে তারা পশ্চাৎপদ শিশু হিসেবে গণ্য হয়। একটি শিশু পেশি সঞ্চালন ক্ষমতার দিক দিয়ে দুর্বল হতে পারে কিংবা তার মধ্যে কথা বলার নৈপুণ্যের অভাব থাকতে পারে। এসব ক্ষমতা অর্জন সমবয়সী দলের শর্ত সমবয়সী দলের সত্য হওয়ার অন্যতম শর্ত। পরবর্তী বয়সে অন অর্থাৎ শৈশবের সূচনায় এগুলো অন্যতম গুরুত্বপূর্ণ বিকাশমূলক কাজ হিসাবে স্বীকৃত।
প্রাক শৈশবের দৈহিক বিকাশ। জীবন প্রসরের যে দুটি বয়সে দ্রুত শারীরিক বৃদ্ধি সংঘটিত হয় তার মধ্যে একটি হচ্ছে প্রাক শৈশব এবং অন্যটি হচ্ছে বয়ঃসন্ধি। জন্মের পরের ছয় মাস গর্ভাবস্থার মতো দৈহিক বিকাশ দ্রুত চলতে থাকে, তারপরে বিকাশ দ্বারা ধীরগতি সম্পন্ন হয়। দ্বিতীয় বছরে দৈহিক বৃদ্ধির হার দ্রুত করতে থাকে। প্রথম বছরের উচ্চতার তুলনায় ওজন বেশি বৃদ্ধি পায় এবং দ্বিতীয় বছরে এর ঠিক বিপরীত হতে দেখা যায়। গর্ভাবস্থা ও শৈশবের সূচনায় পরিলক্ষিত দেহের দ্রুত বৃদ্ধি যদি শিশুর জন্মের পরে ধীরগতি সম্পন্ন না হতো তবে শিশু পরবর্তীকালে দৈত্য সদৃশ হয়ে যেত। পরিমাপ করে দেখা গেছে প্রথম বছরে যে হারে শিশুর ওজন বৃদ্ধি হয়, যদি ঠিক একই হারে পরবর্তী সময়েও ওজন বৃদ্ধি চলতে থাকে তবে জন্ম সময়ে যে শিশুর ওজন সাত পাউন্ড ছিল, এগারো বছর বয়সে সে একই শিশুটির ওজন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। সব শিশুর বৃদ্ধি ও বিকাশের সাধারণ একটি ধারা লক্ষ্য করা গেলেও উচ্চতা, ওজন, সংবেদন ক্ষমতা ইত্যাদি দৈহিক বিকাশের ক্ষেত্রে তারতম্য হয়ে থাকে। কিছু সংখ্যক শিশু আদর্শ মানের চেয়ে আকৃতিতে অনেক ছোট এবং দুর্বল স্বাস্থ্য নিয়ে জীবন শুরু করে। নয় মাসের আগে জন্মগ্রহণ, গর্ভবতী মায়ের অপুষ্টিজনিত দুর্বল স্বাস্থ্য, মানসিক পীড়ন অথবা গর্ভাবস্থায় অন্য কোনো প্রতিকূল অবস্থার জন্য নবজাতক ক্ষুদ্রাকৃতি অথবা অপরিপক্ক হয়ে জীবন শুরু করতে পারে। এর ফলে প্রাক শৈশবের বছরগুলোতে এসব শিশুকে সমবয়স্ক শিশুর তুলনায় পিছিয়ে পড়তে দেখা যায়। প্রাক শৈশবকালে ছেলে ও মেয়ে উভয়ের দৈহিক বৃদ্ধির রূপ প্রায় একই রকম। তবে আমেরিকার ছেলে বা মেয়ে দু জাতীয় শিশুদের মধ্যে উচ্চতা, ওজন, সংবেদনশীলতা ইত্যাদি ক্ষেত্রে উল্লেখযোগ্য তারতম্য দেখা যায়। এক বছর বয়সের সম আর্থসামাজিক মর্যাদা বিশিষ্ট পরিবারভুক্ত ইংরেজ ও নিগ্রো শিশুদের উচ্চতা ও ওজনের মধ্যে খুব কম তারতম্য দেখা যায়। দ্বিতীয় বছরে অবশ্য পার্থক্য দেখা দিতে শুরু করে, কারণ নিগ্রো শিশুরা বিশেষভাবে সাদা শিশুদের চেয়ে ছিপছিপে আকৃতির হয়। বিভিন্ন আর্থসামাজিক শ্রেণীর শিশুদের আকৃতিতেও পার্থক্য দেখা যায়। নিম্ন আর্থসামাজিক শ্রেণীর শিশুদের ওজন এবং উচ্চতা উচ্চ আর্থসামাজিক শ্রেণীর সন্তানদের চেয়ে কম হতে দেখা যায়। দ্বিতীয় বছরে পরিলক্ষিত দৈহিক গড়নের বিভিন্নতার ফলেও উচ্চতা এবং ওজনের তারতম্য হতে পারে। দু বছর বয়স পর্যন্ত যে শুধু এইরকম পার্থক্য একভাবে সূচিত হয় তা নয়, কোনো কোনো বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান পার্থক্য অন্যান্য ক্ষেত্রের চেয়ে বেশি প্রকট হয়ে দেখা দেয়। সবসময় উচ্চতা তারতম্যের চেয়ে ওজনের ক্ষেত্রে তারতম্যের মাত্রা বেশি হয়, কারণ ওজনের তারতম্য আংশিকভাবে দৈহিক গঠন ও খাদ্যাভ্যাস এবং খাদ্যের গুণাবলীর উপর নির্ভর করে। দৈহিক বৃদ্ধি এবং বিকাশের তারতম্য সত্ত্বেও প্রাক শৈশব পর্যায়ে সংঘটিত বৃদ্ধি এবং বিকাশ দ্বারা সাধারণ একটি চিত্র সহজেই পাওয়া যেতে পারে। এর উল্লেখযোগ্য দিকগুলো নিচে বর্ণনা করা হলো।
ওজন। পাশ্চাত্য দেশের বিবরণ অনুযায়ী চার মাস বয়সে শিশুর ওজন জন্ম ওজনের দ্বিগুণ হয়ে থাকে। এক বছর বয়সে গড়পড়তায় শিশুর ওজন জন্ম সময়ের ওজনের তিন গুণ অর্থাৎ প্রায় একুশ পাউন্ড হয়ে থাকে। দু বছর বয়সে একটি আমেরিকান শিশুর ওজন পঁচিশ পাউন্ড হয়। দু বছর বয়সে স্নেহকলার সংখ্যা বৃদ্ধির জন্য ওজন বৃদ্ধি পায়। উচ্চতা। চার মাস বয়সে আমেরিকান শিশুর দৈর্ঘ্য তেইশ থেকে চব্বিশ ইঞ্চির মধ্যে থাকে। এক বছর বয়স্ক আঠাশ থেকে তিরিশ ইঞ্চি এবং দু বছর বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি হয়। দৈহিক অনুপাত। একদিকে মাথার বৃদ্ধি ধীরগতিতে ধীরগতিতে চলে, অন্যদিকে কোমর এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধি দ্রুত হয়। তাই শিশুরা ক্রমশ ছোট মাথা বিশিষ্ট রূপ ধারণ করে, ফলে তাদের বেশ ছিপছিপে দেখায় এবং এ বয়স অতিক্রম করলে দেহের নাদুস নুদুস ভাবটি কমে যায়। অস্থি। দু বছর বয়সে অস্থির সংখ্যা বৃদ্ধি পায়। অস্থির কাঠিন্য জন্মের পর থেকে শুরু হলেও বয়সন্ধিকালের আগে তা সম্পূর্ণ হয় না। শতকরা প্রায় পঞ্চাশ ভাগ শিশুর মাথার উপরের কোমল অংশ আঠারো মাস বয়সে শক্ত হয়ে যায় এবং প্রায় সব শিশুর ক্ষেত্রে দু বছর বয়সেই তা সম্পূর্ণ হয়। পেশি এবং চর্বি। জন্মের পরপরই শিশুদের পেশিতন্ত্র খুব অপরিপক্ক অবস্থায় থাকে। ক্রমশ সেগুলো বৃদ্ধি লাভ করলেও খুব দুর্বল থাকে। অন্যদিকে শিশুর প্রধান খাদ্যে দুধ দুধে স্নেহজাতীয় পদার্থের আধিক্যের জন্য প্রাক শৈশবে স্নেহকলার বিকাশ লাভ হয়। দৈহিক গঠন। দু বছর বয়সে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের গঠন ও আকৃতির পরিবর্তনের মাধ্যমে এ বয়সে শিশু নিজস্ব বিশেষ দেহ সৌষ্ঠবের অধিকারী হয়। যে তিন ধরনের দৈহিক বৈশিষ্ট্য আমি দুঃখিত যে তিন ধরনের বিশেষ দৈহিক গঠন দেখা যায় তা হলো ছিপছিপে গড়ন, নাদুস নুদুস গড়ন এবং বলিষ্ঠ গড়ন। ছিপছিপে দেহ একটোমরফিক, আমি দুঃখিত একটোমরফিক এরকম বানানটি E C T O M O R P H I C, ectomorphic. এই শ্রেণীভুক্ত ব্যক্তিদের দেহ দীর্ঘ ও ক্ষীণ হয়। নাদুস নুদুস দেহ এন্ডোমরফিক, এরকম বৈশিষ্ট্যের অধিকারী ব্যক্তিরা গোলগাল এবং মেদবহুল। বলিষ্ঠ দেহ মেসোমরফিক, এই শ্রেণীভুক্ত ব্যক্তিরা দীর্ঘকায় ও বলিষ্ঠ হয়। দন্তোদ্গম। এক বছর বয়সে বিশটি স্থায়ী দাঁতের মধ্যে থেকে চার থেকে ছয়টি দাঁত উঠতে দেখা যায়। দু বছর বয়সে ষোলোটি দাঁত ওঠে। সাধারণত সামনের দাঁতগুলো প্রথমে ওঠে। অস্থায়ী দাঁতগুলোর শেষ চারটি দাঁত সাধারণত শৈশবের শুরুতে ওঠে ওঠে। স্নায়ুতন্ত্রের বিকাশ। জন্ম সময়ে মস্তিষ্কের ওজন মোট ওজনের আট ভাগের এক ভাগ হয়। প্রথম দু বছরে মস্তিষ্কের ওজন বৃদ্ধি পায় বলে শিশুদের দেহের উপরিভাগ প্রশস্ত দেখায়। দেহের ভারসাম্য এবং অবস্থান নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী লঘু মস্তিষ্কের ওজন জন্ম পরবর্তী এক বছর এক বছর প্রায় তিন গুণ হয়। গুরু মস্তিষ্কের বেলায়ও একই রকম হয়ে থাকে। জন্মকালে পরিলক্ষিত অপরিপক্ক কোষগুলো জন্মগ্রহণের পরে বৃদ্ধি হয় এবং নূতন কোষ খুব কমই তৈরি হতে দেখা যায়। ইন্দ্রিয়ের বিকাশ।
তিন মাস বয়সে চোখের পেশিতে সমন্বয় সাধন যথেষ্ট হওয়ায় শিশু পরিষ্কারভাবে সব জিনিস দেখতে পারে। চোখে অবস্থিত শঙ্কুগুলো যথেষ্ট পরিপক্ক হয় বলে শিশুরা বর্ণ প্রত্যক্ষণ করতে পারে। এ সময় শিশুদের শোনার ক্ষমতা খুব দ্রুত বৃদ্ধি পায়। সদ্যজাত শিশুদের স্বাদ এবং গন্ধ গ্রহণ ক্ষমতা থাকলেও দু বছর বয়সে সেসব সংবেদন ক্ষমতা উন্নত হয়। চর্মের কোমলতা এবং স্পর্শ, চাপ, বেদনা, তাপ সম্বন্ধীয় ইন্দ্রিয় সংযোজকগুলো বা কানেক্টরস যথেষ্ট পরিপক্ক থাকে বলে শিশু যে কোনো স্পর্শজনিত উদ্দীপকের প্রতি খুব তাড়াতাড়ি প্রতিক্রিয়া করতে পারে। শারীরবৃত্তীয় প্রক্রিয়াসমূহ। প্রাক শৈশব এমন একটি সময় যখন খাওয়া, ঘুম, মলমূত্র ত্যাগ ইত্যাদি গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় কাজগুলো শিশুকে অবশ্যই শিখতে হবে। তবে দু বছর পূর্ণ হলে যে তবে দুবছর পূর্ণ হলে যে এই কাজগুলো অভ্যাসে পরিণত হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমেরিকায় পরিচালিত গবেষণার মাধ্যমে প্রাপ্ত এ বয়সে শিশুদের শারীরবৃত্তীয় বিভিন্ন কার্যাবলী বিষয়ক তথ্য নিচে বর্ণনা করা হলো। ঘুম। জন্মের প্রথম বছরে রাত্রিকালীন ঘুমের গড় তৃতীয় সপ্তাহে সাড়ে আট ঘন্টা থেকে বৃদ্ধি পেয়ে বারো সপ্তাহে দশ ঘন্টায় বৃদ্ধি পায়। বছরের অবশিষ্ট সময়ে ঘুমের পরিমাণ একরকম হয়। প্রথম তিন মাসে দিনের বেলায় স্বল্প ঘুম রাত্রিকালীন দীর্ঘ ঘুমের সাহায্যে পূরণ হয়ে ভারসাম্য রক্ষা করে। প্রথম বছরে দিনরাত প্রায় সব দিনরাত প্রায় সব সময় প্রায় বারো প্রায় ঘণ্টাখানেক জেগে থাকে, আবার ঘুমিয়ে পড়া। এভাবে জেগে থাকা ও ঘুমিয়ে পড়া চক্রাকারে চলতে থাকে। শিশু প্রায় তেইশ মিনিট কাল গভীর ঘুমে থাকে বলে কোনো কোনো গবেষণায় দেখা গিয়েছে। খাদ্যগ্রহণ। চার বা পাঁচ মাস বয়স পর্যন্ত খাদ্যগ্রহণ প্রক্রিয়া চোষা এবং গলাৎকরণের মধ্যে সীমাবদ্ধ থাকে। তাই শিশুদের খাদ্যে তরল হওয়া বাঞ্ছনীয়। কামড়াতে শেখার প্রায় মাসখানেক পরে শিশুরা চিবাতে শেখে, কিন্তু কামড়ানোর মতো চিবানোও এক ধরনের শিশুসুলভ আচরণ। তাই সঠিকভাবে চিবুতে হলে শিশুর বেশ প্রশিক্ষণ দরকার। দ্বিতীয় বছরে সাধারণভাবে শিশুদের মধ্যে বিশেষ বিশেষ খাদ্য অপছন্দ করার প্রবণতা প্রায়ই শিশুসুলভ খাদ্যগ্রহণ প্রক্রিয়ার পরিণতি বলে বিকাশ মনোবিজ্ঞানীদের ধারণা। তরল খাদ্য খেতে অভ্যস্ত শিশুর পক্ষে প্রথম আধাশক্ত খাবার খাওয়াও বেশ কষ্টকর। এই অসুবিধার জন্য শক্ত খাবার সুস্বাদু হলেও শিশুরা তা অনেক সময় খেতে চায় না। মলমূত্র ত্যাগ। গড়ে প্রায় ছয় মাস বয়সে মলাশয়ের উপর শিশুর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। পনেরো থেকে ষোলো মাসের মধ্যে শিশুরা নির্দিষ্ট সময়ে প্রস্রাব করতে পারে। দু বছর পূর্ণ হলে নির্দিষ্ট সময়ে মলত্যাগের অভ্যাস প্রতিষ্ঠিত হয়। অবশ্য ক্লান্তি, অসুস্থতা অথবা আবেগময় উত্তেজনার জন্য এর ব্যতিক্রম হতে পারে। অন্যদিকে প্রস্রাব নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা দু বছরের শেষ পর্যায়েও খুব দুর্বল থাকে। সেই কারণে অসুস্থতা, ক্লান্তি অথবা আবেগজনিত চাপের জন্য নির্ধারিত সময়ে মূত্র নিঃসরণ প্রণালী বিঘ্নিত হওয়ায় শিশুরা যখন তখন প্রস্রাব করে ফেলতে পারে। নতুবা দু বছরের শিশু দিনের বেলায় সাধারণ কাপড় চোপড় ভিজায় না, রাতে বিছানায় প্রস্রাব না করার ক্ষমতা আরও দেরিতে অর্জন করে। পেশি নিয়ন্ত্রণ ক্ষমতার বিকাশ।
এ বয়সের শুরুতে শিশুরা আতুরে শিশুদের মধ্যে পরিলক্ষিত ব্যাপক প্রতিক্রিয়ার মাস অ্যাক্টিভিটির মতো নড়াচড়া করে। এমনকি ঘুমের মধ্যেও এ ধরনের নড়াচড়া করতে দেখা যায়। ধীরে ধীরে যখন তখন নড়াচড়া সামঞ্জস্যপূর্ণ হওয়ায় পেশি চালনা নিয়ন্ত্রিত হয়। পরিণমন ও শিক্ষণের যৌথ ক্রিয়ার মাধ্যমে পেশি নিয়ন্ত্রণ ক্ষমতা বিকাশ লাভ করে। পেশি অস্থি এবং স্নায়ুর গঠন পরিপক্কতা ও দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সামঞ্জস্য বিধান হওয়ায় দু বছর বয়সে শিশু সমন্বিতভাবে হাত পা ব্যবহার করতে পারে। অবশ্য এভাবে নড়াচড়া করার জন্য শিশুকে সুযোগ দিতে হবে। আবার দেহ নড়াচড়া করার মতো পেশি ক্ষমতা অর্জন না করা পর্যন্ত এ বিষয়ে প্রশিক্ষণ দিলে তা কার্যকরী হবে না। পেশি নিয়ন্ত্রণ ক্ষমতা বিকাশের দিক সূত্র, লস অফ ডেভেলপমেন্টাল ফিরেকশন। আমি ডেভেলপমেন্টাল বানান উচ্চারণটা আমি ঠিকভাবেই করেছি, বা এই আমি অনেকে মনে করতে পারেন ফিরেকশন উচ্চারণটা ঠিক হলো কিনা আমি জানি না, আপনাদের আমি প্রয়োজনে বানান করে দিচ্ছি। সেটি হচ্ছে এফ আই আর আই, দুঃখিত আমি F I R E C T I O N. এটা কি ফিরেকশন বা ফায়ার অ্যাকশন যাই হোক না কেন, বা ফায়ার ফায়ার অ্যাকশন এরকমও হতে পারে, যাই হোক আমি দুঃখিত। অনুসরণে একটি নির্দিষ্ট ভবিষ্যৎ সূচক ধারায় বিকশিত হয়। উক্ত নীতি অনুযায়ী বিকাশ মাথার অঞ্চল থেকে শুরু করে পায়ের দিকে অগ্রসর হয় এবং শরীরের মধ্যবর্তী স্থান থেকে প্রান্তবর্তী স্থানের দিকে অর্থাৎ হাতের দিকে ক্ষমতা প্রতিষ্ঠিত হয় এবং সবশেষে পায়ের পেশি নিয়ন্ত্রণাধীন হয়। বিভিন্ন বয়সে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পেশি নিয়ন্ত্রণ ক্ষমতার বিকাশ ও সেসব বিকাশের স্বরূপ নিচে বর্ণনা করা হলো। এক, মাথার অংশের নিয়ন্ত্রণ বা দৃষ্টি নিয়ন্ত্রণ। অপটিক নিস্ট্যাগমাস অর্থাৎ দোলায়মান ছবির দিকে তাকাবার ক্ষমতা জন্মগ্রহণের প্রায় বারো ঘন্টা পরে জন্মায়। তিন থেকে চার সপ্তাহের মধ্যে নবজাতক দৃষ্টির সাহায্যে কিছু অনুসরণ করতে পারে। দু মাস থেকে তিন মাসের মধ্যে তেরসা করে দেখতে পারে। তিন থেকে চার মাস বয়স হলে উপর থেকে নিচ চোখ ঘুরাতে পারে। তার কয়েক মাস পরে তারা চোখকে চারপাশে ঘুরাতে পারে। হাসি। প্রথম সপ্তাহে শিশুরা স্বতঃক্রিয় জন্মের প্রতিক্রিয়া হিসাবে হাসে অথবা তাদের স্পর্শ করা হলে হাসে। তিন চার মাস বয়সে সামাজিক হাসি অর্থাৎ কারো হাসি দেখলে শিশুরা হাসতে পারে। মাথা সোজা করে ধরে রাখা। এক মাস বয়সের উপরে হেলান অবস্থায় বসালে শিশুরা মাথা সোজা করে বসে থাকতে পারে। চিৎ করে শুইয়ে দিলে পাঁচ মাস বয়সে মাথা উঁচু করতে পারে। লাইনটি কিন্তু গুরুত্বপূর্ণ। এক মাস বয়সে উপর হেলান অবস্থায় বসালে এক মাস বয়সে উপর হেলান অবস্থায় বসালে শিশুরা মাথা সোজা করে বসে থাকতে পারে। চিৎ করে শুয়ে দিলে পাঁচ মাস বয়সে মাথা উঁচু করতে পারে। দুই, দেহকাণ্ডের নিয়ন্ত্রণ ক্ষমতা বা উপুর হওয়া। দুই মাস বয়সে শিশুকে এক পাশে কাত করে শুইয়ে দিলে নিজে নিজে চিত হয়ে যায়। চার পাশে চার মাসে চিত করে শোয়ালে কাত হতে পারে ও ছয় মাস বয়সে সম্পূর্ণভাবে উপুর হয়। বসা। পাশ্চাত্য দেশের বিভিন্ন গবেষণার জন্য জানা গিয়েছে যে চার মাস বয়সে শিশু শুয়ে থাকা অবস্থা থেকে দেহকে বসার ভঙ্গিতে টেনে ওঠাতে পারে। পাঁচ মাসের সময় চেয়ারে হেলান অবস্থায় বসে। সাত মাস হলে কিছুক্ষণ একা বসে থাকতে পারে।
ও নয় মাস বয়সে কোনো সাহায্য ছাড়া দশ মিনিট অথবা এর চেয়ে বেশি সময় ধরে বসে থাকতে পারে। তিন, হাতের পেশি নিয়ন্ত্রণ। হাত। শিশুরা অন্যান্য আঙ্গুলের সাথে বুড়ো আঙ্গুল মিশিয়ে কোনো জিনিস ধরার ক্ষমতা তিন থেকে চার মাস বয়সে অর্জন করে। আট থেকে দশ মাস বয়সে কোনো জিনিস নিচ থেকে তুলতে পারে। এখানে একটি চিত্রের সাহায্যে দেখা যাচ্ছে যে হাত ব্যবহারের নৈপুণ্যের বিকাশ দ্বারা, যেখানে চার মাস বয়সে শিশু বস্তু দেখে কিন্তু ধরতে পারে না চার মাস বয়সে, এবং পাঁচ মাস বয়সে থাবা দিয়ে ধরতে পারে, এবং আট মাস বয়সে প্রতিটি হাতে বস্তু ধরতে পারে সে আট মাস বয়স যখন হয়, এবং নয় মাস চিমটার ভঙ্গিতে জিনিস ধরার পরিবর্তে সঠিকভাবে ধরতে পারে। আচ্ছা, এখানে বাহুর পেশি নিয়ন্ত্রণ সেটি আমরা এখন দেখব। সেটি হচ্ছে ছয় থেকে সাত মাস বয়সে শিশু কোনো জিনিস এগিয়ে গিয়ে ধরতে পারে ও এক বছরের সময় সুন্দরভাবে একটা জিনিস নিচ থেকে তুলে ধরতে পারে। পায়ের পেশি নিয়ন্ত্রণ। দু মাসের শেষে শিশুরা পা ছুঁড়ে শরীরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারে। ছয় মাস হলে বসে বসে এগিয়ে যেতে পারে। আট থেকে দশ মাসের মধ্যে হামাগুড়ি দেয়। এগারো মাসে উপুড় হয়ে হাত ও পায়ের উপর ভর করে ঘুরে বেড়ায়। দশ মাস বয়স হলে উঠে দাঁড়াতে পারে। এগারো মাসে কোনো কিছু ধরে দাঁড়ায়। এক বছর বয়সে অন্যের সাহায্য ছাড়াই দাঁড়াতে পারে। এগারো মাস অথবা এক বছর বয়সে কোনো কিছুর সাহায্য নিয়ে শিশুরা হাঁটতে পারে ও চোদ্দ মাস বয়স হলে সাহায্য না নিয়ে নিজে নিজে হাঁটতে পারে। অবশ্য বয়স এবং বিকাশের পরিমাণ ব্যক্তিবিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। শিশুর হাঁটা শুরু করার বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ যে অন্যান্য বিকাশ সংঘটিত হয় তার প্রমাণ অনেক গবেষণায় পাওয়া যায়। যেসব শিশু তাড়াতাড়ি বসতে শেখে তারা দেরিতে বসতে শেখা শিশুর চেয়ে আগে হাঁটে। কাজেই কেউ যদি শিশুর বিভিন্ন পেশি সমন্বয় ক্ষমতার মাত্রা জানতে পারেন তবে শিশুটি কখন হাঁটতে শুরু করবে সে সম্বন্ধে মোটামুটি সঠিক অনুমান করতে পারেন। শিশু একা একা কখন হাঁটতে পারবে তা আগে থেকে সঠিকভাবে নির্ধারণ করার একটি সুন্দর উপায় হচ্ছে যে শিশু যে বয়সে হামাগুড়ি দিতে শুরু করেছে সেই বয়সকে দেড় গুণ হিসাব করা। মানে একটা শিশু যেই বয়সে হামাগুড়ি দিতে শিখেছে সেই বয়সকে দেড় গুণ হিসাব করা, অথবা একা একা যে বয়সে বসতে শিখেছে সেই বয়সকে দুই দিয়ে গুণ করে সঠিক বয়স নির্ধারণ করা যায়। মানে সে কবে হাঁটতে শিখবে। মানে একটু দেখুন আমাদের মনোবিজ্ঞান কতটা চমৎকার। প্রাক শৈশবের নৈপুণ্যের বিকাশ। এক বছর অতিক্রান্ত অতি আমি দুঃখিত এক বছর অতিক্রম করার আগেই সমন্বিত পেশি চালনা ক্ষমতার পরিপক্কতার উপর ভিত্তি করে সামঞ্জস্যপূর্ণভাবে ক্ষুদ্র পেশি চালনার দক্ষতা অর্থাৎ নৈপুণ্য বিকশিত হয়। দক্ষতা অর্জনের জন্য তিনটি বিষয় প্রয়োজন: প্রশিক্ষণের সুযোগ, শিক্ষণের জন্য প্রয়োজনীয় পুরস্কার, নির্দেশিত অনুকরণযোগ্য আদর্শ। মা শিশুকে নিশ্চিত ধারণা দেবে যে অনুকরণ যথার্থ হবে।
আচরণের কোনো আদর্শ নমুনা অনুসরণ করা যে শিশুর জন্য কত গুরুত্বপূর্ণ তা জন্মান্ধ শিশুদের লক্ষ্য করলেই বোঝা যায়। যে শিশু অন্ধ হয়ে জন্মগ্রহণ করে তার মধ্যে সার্বিক পেশিচালনার বিকাশ এবং দক্ষতা অর্জন দেরিতে সম্পন্ন হয়। প্রাক শৈশব সম্পূর্ণ হওয়ার আগেই শিশুরা দৈনন্দিন কার্যাবলী সম্পাদনের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জন করে। শুরুতে কাজের বিভিন্ন কৌশলগুলোর মধ্যে তারা সমন্বয় সাধন করতে সক্ষম হয় না বলে নৈপুণ্য দেখানোর তেমন প্রয়োজন হয় না। প্রচেষ্টার মাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়ার মধ্যে সমন্বয় সাধন হয়। প্রাক শৈশবের অপেক্ষাকৃত সংক্ষিপ্ত সময়ে কোনো নৈপুণ্যই শিশুরা সুষ্ঠুভাবে অর্জন করতে পারে না, কিন্তু অর্থ অর্জিত নৈপুণ্যের উপর ভিত্তি করেই পরবর্তী পর্যায়ে অর্থাৎ শৈশবকালে তারা সুন্দরভাবে সঠিক নিপুণতা অর্জন করতে পারে। এ বয়সে শিশুরা যে নৈপুণ্যগুলো শিখতে পারবে বলে আশা করা হয় সেগুলো দু ধরনের। এক, হাত ব্যবহারের নৈপুণ্য এবং দুই, পায়ের নৈপুণ্য। প্রাক শৈশবের বিভিন্ন সময়ে হাত ও পায়ের যে যে নৈপুণ্য শিশুরা অর্জন করে তার বিবরণ নিচে দেয়া হলো। এক, হাত ব্যবহারের নৈপুণ্য। আট মাসে শিশুরা দুধের বোতল দুই হাত দিয়ে ধরে দুধ খেতে পারে। নয় মাসে তারা নিজে শিশি মুখে দিতে পারে, আবার খাওয়া শেষ হলে বের করে আনতে পারে। এক বছর বয়সে দু হাতে কাপ ধরে দুধ খেতে পারে। এর কয়েক মাস পরে এক হাতে কাপ ধরে দুধ খেতে পারে। তেরো মাস বয়সে চামচ ধরে খেতে পারে। এর দু এক মাসের মধ্যেই বিদেশের শিশু কাঁটা গেঁথে চামচে খাবার মুখে নিতে পারে। অবশ্য এ সময় অনেক খাবার পড়ে যায়। দু বছর বয়সে সংস্কৃতি স্বীকৃত পন্থায় হাত দিয়ে খেতে শেখে ও খাদ্যবস্তু খুব কম পড়ে যায়। নিজে নিজে পোশাক পরা। পাশ্চাত্য দেশে এক বছরের প্রায় সব শিশু নিজে নিজে মোজা, জুতা, টুপি ও দস্তানা খুলতে পারে। দু বছরের মাঝামাঝি সময়ে মাথায় টুপি ও হাতে দস্তানা পরতে চেষ্টা করে। দু বছরের শেষে সব জানা সব জানা সব জামা কাপড় খুলে ফেলে পুনরায় জামা অথবা অন্য পোশাক পরতে শেখে। দেহের যত্ন। শিশুরা নিজে নিজে স্নান করতে খুব পছন্দ করে। স্নান করার সময় কাপড়ের টুকরো হাতের কাছে পেলে তা দিয়ে শুধু মুখে ও শরীর রগড়ায়। দু বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত অধিকাংশ শিশু চুল আঁচড়াতে এবং ব্রাশ দিয়ে দাঁত মাজতে চেষ্টা করে। খেলাধুলার কৌশল। বারো মাস বয়সে শিশুরা পেন্সিল অথবা রঙিন চক ধরে আঁকিবুকি কাটতে পারে। এর কয়েক মাস পরে বল ছুঁড়ে অথবা গড়িয়ে দিতে পারে। বাক্স খুলতে পারে, ছোট ছোট কাঠের টুকরো দিয়ে কোনো নকশা তৈরি করতে পারে, শিশির ছিপি টেনে খুলতে পারে, বইয়ের পাতা উল্টাতে পারে, কোনো বোর্ডের উপরের ছোট ছোট গর্তে কাঠি ঢুকাতে পারে, বড় পুঁতির মালা গাঁথতে পারে, কাঁচি দিয়ে বড় ফুটো করতে পারে। দুই, গা ব্যবহারের কৌশল। কোনো উঁচু জায়গা থেকে সাধারণত হাঁটার ভঙ্গি করে শিশুরা প্রথম লাফ দিতে শেখে। হামাগুড়ি অথবা বেয়ে বেয়ে সিঁড়ি অতিক্রম করতে শেখে। একা হাঁটতে শিখলে সোজা হয়ে প্রথম এক পা উপরে রেখে অন্য পা সে জায়গায় এনে সিঁড়ি বেয়ে ওঠানামা করতে পারে। খুব অল্প সংখ্যক শিশু ও সময় তিন চাকার সাইকেল চালাতে পারে। আমেরিকার শিশু হাত পা ছুঁড়ে অবশ্য এরকম সাঁতারও কাটতে পারে।
আচ্ছা, এখানে আরেকটি চিত্র দেখানো হয়েছে, যেই চিত্রে বলা হয়েছে যে শৈশব পূর্ব পর্যায়ের হাত ব্যবহার করার প্রবণতা দ্রুত বৃদ্ধি। এখানে যদি আমরা নিচের যেই ভার্টিক্যাল লাইনটা আছে, মানে এক্স অক্ষ যদি আমরা ধরি, এক্স অক্ষের মধ্যে আমার মান আছে শূন্য থেকে চব্বিশ পর্যন্ত এবং ওয়াই অক্ষকে যদি ধরি সেখানে মান আছে আমার শূন্য থেকে আশি পর্যন্ত। এখানে শূন্য থেকে চব্বিশ পর্যন্ত যেই সময়টা, এটা হচ্ছে বয়স কিংবা সপ্তাহ, এবং শূন্য থেকে আশি পর্যন্ত যেই আমার হরিজন্টাল লাইন বা ওয়াই অক্ষ যেটা, সেটা হচ্ছে জাগ্রত অবস্থায় শতকরা হিসাব। এখানে দেখা যাচ্ছে যে ছয় মাস বয়সের কোনো শিশু, দুঃখিত আমি আট মাস বয়সের কোনো শিশুর সেই জাগ্রত অবস্থায় শতকরা হিসাব যেটি মানে খেলনা হাত সঞ্চালন সহ ব্যবহার করে সেটি হচ্ছে প্রায় বিশের মতো সেই মানটা, এবং দশ মাস বয়সে সেটি কিনা বিশ থেকে বেড়ে তিরিশের মতো হয়ে যায়, এবং বারো মাসে সেটা ষাটের মতো চলে যায়, এবং চোদ্দো মাসে সেটা ষাট থেকে উপরে বাষট্টি কিংবা তেষট্টি কিংবা চৌষট্টির মতো চলে যায়, এবং আঠারো মাসে সেটা আবারও কিছুটা হালকা নেমে আসে একষট্টির মতো বা একষট্টি দশমিক পাঁচ, এবং বিশ মাসে সেটা কিনা প্রায় সত্তর হয়ে যায়, এবং চব্বিশ মাসে যেটি কিনা আশির মতো হয়ে যায়। মানে শৈশবের পূর্বে হাত ব্যবহার করার প্রবণতার যে দ্রুত বৃদ্ধিটা সেটাই এখানে দেখানো হচ্ছে যে কিভাবে বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, তাহলে চিত্র চার দশমিক তিন অনুসরণে বলা যায় যে জন্মের প্রথম কয়েকটি সপ্তাহে শিশুদের মধ্যে হাত ব্যবহার করার প্রবণতা প্রবল হওয়ায় হাত সঞ্চালনের সমন্বয় তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হয়। শিশুরা যত নূতন নূতন হাত সঞ্চালনের কৌশল আবিষ্কার করবে সে সে প্রতিক্রিয়ার প্রতি আগ্রহও তত বৃদ্ধি পাবে। সেই কারণে জাগ্রত অবস্থার অধিকাংশ সময় নানাভাবে হাত সঞ্চালনের কাজে তারা ব্যস্ত থাকে। এভাবে হাত সঞ্চালন ক্ষমতা নিয়ন্ত্রণাধীন হয়। অন্যদিকে প্রাক শৈশবের অধিকাংশ সময় হাঁটার কলাকৌশল অর্জনে ব্যয় হয় বলে এ বয়সের শেষে পা সঞ্চালনের ক্ষমতা খুব প্রাথমিক পর্যায়ে থাকে। দু বছরের শেষ পর্যায়ে তারা পা ব্যবহারের নতুন কৌশল আবিষ্কার করে। নতুন কৌশল, একটি হাত বেশি ব্যবহার করার প্রবণতা। যে কোনো একটি হাত ব্যবহার করতে শেখা প্রাক শৈশবকালে হাতের নৈপুণ্য বিকাশের একটি গুরুত্বপূর্ণ দিক। জন্মের প্রথম মাসগুলোতে শিশুর দুটি হাত একসাথে ব্যবহার করে। আট মাসে যেসব শিশুর মানসিক ও পেশি সঞ্চালক ক্ষমতা পেশি সঞ্চালন ক্ষমতা স্বাভাবিক গড়মানের চেয়ে বেশি, তাদের মধ্যে যে কোনো একটি হাত অর্থাৎ সাধারণত ডান হাত বেশি ব্যবহার করার প্রবণতা দেখা যায়। অবশ্য ডান অথবা বাম হাত ব্যবহার করার প্রবণতা নির্ভর করে যে ব্যক্তি বা বস্তুটি সে ধরতে চায় সেগুলো কোন দিকে অবস্থান করছে তার উপর। যদি বস্তুটি তার ডান পাশে অবস্থান করে তবে সে ডান হাত দিয়ে সেটি ধরবে। প্রথম বছরের তুলনায় দ্বিতীয় বছরে সে একটি হাতের পরিবর্তে তাড়াতাড়ি আরেকটি হাত ব্যবহার করতে পারে। দ্বিতীয় বছরে যে কোনো একটি হাত বেশি একটি হাত বেশি ব্যবহার করার প্রবণতা দেখা গেলেও শিশুকে প্রকৃত অর্থে ডান হাতি বা বাম হাতি হিসেবে চিহ্নিত করা যাবে না।
আমি পাঠের শেষে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার পাঠের মধ্যে অনেক সময় জড়তা তৈরি হয় আমি জানি, এবং অনেকেই আমাকে আরেকটু বেশি লেন্দি ভিডিওগুলো আপলোড করতে বলেন, কিন্তু আমি আপনাদের কাছে, আমি এর আগেও আমি আমার পূর্বের রেকর্ডটিতে আমি বলেছি, আমি আপনাদের কাছে লজ্জা প্রার্থনা করছি, ক্ষমা প্রার্থনা করছি, আমি লেন্দি ভিডিও দিতে পারছি না বলে। আমি এই ভিডিওগুলো আমি শর্ট শর্ট করে দিচ্ছি, যারা কিনা মোটামুটি বই পাঠ শুনে না তারাও যাতে আগ্রহ হয়, এতটুকু আমার ইচ্ছা আর কি। কারণ আমাদের এই বিকাশ মনোবিজ্ঞান এই বইটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ লেগেছে। এটার দ্বিতীয় আরেকটি খণ্ড আছে, এই এই খণ্ডটিতে আমরা শিশুর বিকাশ সম্পর্কে দেখতে পাচ্ছি যে একটা শিশু কিভাবে বড় হয়, কিভাবে তার কথা বলার বিকাশ ফুটে, কিভাবে তার পেশির সঞ্চালন হয়, একটা শিশু আতুরকালে কেমন থাকে, তার পরবর্তী প্রাক শৈশবের সময় কেমন, বা তার চাইল্ডহুড, বেবিহুড, এরকম জিনিসগুলো কেমন হবে, সেই ব্যাপারগুলো আমরা এই বই পাঠের মাধ্যমে জানতে পারবো। আমি জানি না আপনারা কে কীরকমভাবে পাঠটি নিচ্ছেন, তবে মোটামুটি দেখছি যে বিশ পঁচিশ জনের মতো ভিউয়ার্স হচ্ছে, অথচ কোনো লাইক নাই। তার মানে কি আমার ভিডিওগুলো হয়তো আপনারা লাইক করছেন না। যাই হোক, এটা ব্যাপার না। আমি আশা করব আপনাদের কাছে যদি আপনারা একটু লাইক কমেন্ট করেন তাহলে হয়তো আমার জন্য ভালো হবে, আমার পেজটার জন্য, আমার চ্যানেলটার জন্য ভালো হবে। মোটামুটি অনেক বছর ধরে চ্যানেলটি আমি চালাচ্ছি, কিন্তু আসলে ওইরকমভাবে রেগুলার ভিডিও আপলোড করছি না বলে আমি জানি আমার সাবস্ক্রাইবার তেমন বাড়ছে না। এখন সেটি ব্যাপার না, আমি জানি না এই ভিডিওগুলো বা এই অডিও রেকর্ডগুলো কাদের কাছে কেমন লাগছে, আপনারা একটু দয়া করে জানাবেন। আপনার যত খারাপ হোক আমাকে গালি দেওয়ার প্রয়োজন মনে করলে আপনি গালি দিতে পারেন, আমাকে প্রশংসা করার প্রয়োজন পড়লে আপনি প্রশংসা করতে পারেন। তবে আমি এতটুকু বলতে পারি, হ্যাঁ, আপনি যদি আমার ব্যাপারে ভালো কিছু বলেন, হ্যাঁ আমার হয়তো আরেকটু ভালো লাগবে, বা যদি আপনি আমার সমালোচনা করেন আমার একটু খারাপ লাগবে। তবে আমি আসলে অতীশ দীপঙ্করের একটা কথাই খুব ভালোভাবেই বিশ্বাস করি বা আস্থা রাখি, সেটি হচ্ছে নিন্দা বা স্তুতি। মানে আপনি আমার নিন্দা করেন বা প্রশংসা করেন, তাতে আসলে আমার কোনো কিছু যায় আসে না, তবে আমার চ্যানেলের জন্য অনেক কিছু যায় আসে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার কাছে আমি সবার জন্য আমি শুভকামনা আশা করব এবং আপনারাও আমার জন্য শুভকামনা আশা করেন, যাতে আপনাদের ভালো কিছু দিতে পারি। এবং অনেকেই দেখছি আমি ফিউদর দস্তয়েভস্কির আরেকটি বই পাঠের কথা বলছেন। হ্যাঁ, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি অবশ্যই চেষ্টা করব আমি এই বিকাশ মনোবিজ্ঞান বইটা পাঠ শেষ করার পরপরই আমি যাতে ফিউদর দস্তয়েভস্কির কোনো একটি বই নিয়ে আমি আবার পুনরায় পাঠ করি। তো মোটামুটি আমার কাছে আমি এই বইটির অর্ধেক পর্যায়ে এসেছি। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে সেটি আপনারা একটু বলবেন, এবং আমরা পরবর্তী অধ্যায়ে দেখব বা পরবর্তী পর্বে দেখব যে আসলে একটা শিশুর কথার বিকাশ কিভাবে ঘটে, একটা শিশুর কথার বিকাশ, তার বোধশক্তির বিকাশ, তার আকার ইঙ্গিতের অঙ্গভঙ্গি, আবেগ আবেগের অভিব্যক্তি, ভাব বিনিময়ের প্রাথমিক পর্যায়ে কথা বলার কৌশল, কথা বলা সংক্রান্ত বিকাশমূলক কার্যাবলী কী কী হতে পারে, আবেগময় প্রতিক্রিয়ার বিকাশ কী হতে পারে, বা তার কৌতূহল, রাগ, ভয়, আবেগের সাধারণ রূপগুলো কী হতে পারে, সেই ব্যাপারগুলো আমরা পরিলক্ষিত করব যে একটি শিশুর আসলে সোজা কথায় বলতে গেলে তার কথার বিকাশ কীভাবে ঘটে, তার মনের ভিতরে যে ব্যক্তিত্ব আছে সেটি কীভাবে ঘটে, তার বোধশক্তির বিকাশ কীভাবে ঘটে, সেই ব্যাপারগুলোই আমরা নিয়ে পরবর্তী পর্বে আলোচনা করব। তো আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই ভিডিওটি আপনাদের বা আমার এই অডিওগুলো আপনার কেমন লাগছে আপনারা একটু দয়া করে জানাবেন। এতে আমি নিজের উপকৃত হব, আমি বুঝতে পারবো যে আসলে আমি কি বেস্ট আউটপুট দিতে পারছি নাকি আমি এখনও রিডিং পড়া শিখতে পারিনি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা থাকবে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।